মালয়েশিয়ায় বাংলাদেশি সহ চারশো চুরানব্বই অভিবাসী আটক। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ চারশো চুরানব্বই অভিবাসীকে আটক করেছে অভিবাসন বিভাগ। মালয়েশিয়ার সেরা কামবাগের পুত্রা পাইরাম সেলেসা অ্যাপার্টমেন্টে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। মঙ্গলবার রাত দশটায় সমন্বিত অভিযানটি Malaysian immigration department, Selangor Kuala Lumpur JIM, general operations force, Subang Jaya city council, national registration department এবং মালয়েশিয়ান সিভিল ডিফেন্স ফোর্স এর সহযোগিতায় পরিচালনা করে। ইমিগ্রেশন উপপরিচালক জরুরি এমতাক আহা এক বিবৃতিতে বলেছেন, অভিযানের সময় মোট চারশো একচল্লিশ জন বিদেশিকে তল্লাশি করা হয়েছে। এর মধ্যে কোনো পরিচয়পত্র না থাকা, পাশের শর্ত লঙ্ঘন করা, ওভারটাইম থাকা, অচেনা কার্ডধারী এবং অন্যান্য অপরাধে তিনশো সাতান্ন জন পুরুষ, একশো সাত জন মহিলা এবং বত্রিশ জন শিশুসহ চারশো চুরানব্বই জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। তিনি বলেন, আটকদের মধ্যে Indonesian, Myanmar, Bangladesh, Nepal, Pakistan, Thailand এবং কলম্বিয়ান নাগরিক রয়েছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।